আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েল পাখির অরিজিনাল বীজ ডিম। এগুলো আমি জীবাণুমুক্ত করে নিছি। তো করার পরে টিস্যু দিয়ে হালকা করে মুছে নিচ্ছি, কারণ আমি এখনই সেটার দিয়ে দিব, তো অত আসলে শুকানোর আসলে টাইম দিতে হবে, সেই সময়টা আসলে এখন নাই। এজন্য আমি হালকা করে পানিগুলো মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের হাতে যেহেতু সময় নেই, তাই আপাতত মুছে নিতে হবে। আপনারাও যদি সম্ভব হলে ডিমটা কিন্তু অবশ্যই সুন্দর করে মুছে নেবেন, আর না হলে কিছু সময় বাতাসে রেখে দেবেন, এমনিতে শুকিয়ে যাবে। ভেজা ডিম কখনোই আপনারা স্যাটারে বসাবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো হ্যাচিং পাবেন না। অবশ্যই সুন্দর করে শুকনো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে রাত বাজে প্রায় দশটার মতো। এখন যদি আমি এটা এখন যদি আবার দুই ঘন্টা আড়াই ঘন্টা যদি শুকাতে দেই, তাহলে কিন্তু অনেক সময়ের দরকার। তো এই জন্যই যেহেতু বসেই আছি, হালকা করে জিনিসগুলো মুছে নিচ্ছি যেন পানিটা না থাকে। আপনারা অবশ্যই আপাতত দুই ঘন্টা আগে সুন্দর করে জীবাণুমুক্ত করে নেবেন, তারপরে জিনিসগুলো হ্যাচিংয়ে বসায় দিবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ একদম একশো পার্সেন্ট বীজ ডিম। এখান থেকে আমি কিন্তু আমার কোয়েল পাখি উৎপাদন করে থাকি বা প্রজনন করে থাকি। তো যাই হোক, যদি কারো বীজ ডিম লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প পরিসরে আমাদের কোয়েল পাখি আছে, যদি কারো অল্প পরিসরে লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara R K agro and hatchery. আপনারা সরাসরি এখানে এসে নিয়ে যাবেন। যেহেতু অল্প পরিসরে আমাদের এখানে বীজ ডিম হয় আর কি, তো সেক্ষেত্রে আসলে ডেলিভারি ওইভাবে এখন আর পসিবল না। তো অবশ্যই কেউ নিতে চাইলে এসে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি জিনিসগুলো সুন্দর করে মুছে স্যাটারে দিয়ে দিব। তো এর মধ্যে যদি কারো তো যাই হোক, যদি কারো ডিম লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? তো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।